পুরীর কাছে এক নদীর ধারে থাকত এক দরিদ্র বিধবা বৃদ্ধা। সে ছিল জগন্নাথ দেবের একজন গভীর ভক্ত। জীবিকা নির্বাহের জন্য সে নদীতে মাছ ধরে তারপর সেগুলো বিক্রি করে সামান্য উপার্জন করত। একদিন তার মনে হলো, আমি প্রতিদিন জগন্নাথের নাম নিয়ে ভক্তি করি, কিন্তু ওনাকে কখনো কিছু দিইনি। আমি যা পাই সেটাই তো আমার শ্রেষ্ঠ। এই সরল বিশ্বাসে সে নিজের ধরা একটি ছোট মাছ জগন্নাথকে প্রসাদ হিসেবে নিবেদন করল। লোকেরা তাকে উপহাস করল, জগন্নাথ কি মাছ খান? উনি তো নিরামিষ ভোজী। কিন্তু সেই রাতেই এক অলৌকিক ঘটনা ঘটল। মন্দিরে ভোগ সাজানোর সময় দেখা গেল ভোগের থালায় একটি মাছ পড়ে আছে। সবাই তখন অবাক হয়ে গেল, জগন্নাথের ভোগে কিনা মাছ! ঠিক সেই সময় এক পুরোহিতকে জগন্নাথ দেব বললেন, ভক্তির উপহার কখনো অপবিত্র হয় না। আমি সেই বৃদ্ধার মাছ গ্রহণ করব, কারণ তার হৃদয়ে আছে নির্মল ভালোবাসা। এই গল্প আমাদের শেখায় যে ভগবান বাহ্যিক সৌন্দর্য বা খাদ্যের ধরনের দিকে তাকান না, তিনি প্রসন্ন হন ভক্তের হৃদয়ের আন্তরিকতা ও ভক্তিতে। তাই যতই ছোট বা সরল উপহার হোক না কেন, যদি তা ভালোবেসে দেওয়া হয়, তা ঈশ্বর গ্রহণ করেন।